আসসালামু আলাইকুম। আপনারা মনিটরে দেখতে পাচ্ছেন আজকে আরেকটি ফটোশপের ডিজাইন আপনাদের সামনে করার জন্য নিয়ে এসেছি। তো এটা অলরেডি আমার করা হয়ে গেছে আগেই, এই যে আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি করা হয়ে গেছে। তারপর এখন আপনাদের আবার নতুন করে দেখাবো কিভাবে ডিজাইনটি করলাম। তো সেক্ষেত্রে ডিজাইনটি করার আগে পাত করতে হবে আপনাকে, পাতের অনেক কাজ রয়েছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাতের অনেক কাজ রয়েছে, পাত আমাদের আগেই করা হয়ে গেছে। এখন আমরা ম্যাজেন্ডা ধরে ম্যাজেন্ডা থেকে শুধু এই টাইপের যে ম্যাজেন্ডা টাইপের যে কালারটা, এই কালারটা ধরার চেষ্টা করব। তো ম্যাজেন্ডাকে আমরা কপি করব, কপি করে দেন আমরা পাতে চলে যাব। পাতে কন্ট্রোল ধরে এখানে ক্লিক করব, ক্লিক করার পর এটাকে কপি দিব, কপি দিব অথবা আমরা এটাকে কন্ট্রোল শিফট I দিয়ে ডিলিট করে দিব। এই আমরা মোটামুটি এটা সিমিলার পেয়ে গেছি দেখেন, ঠিক আছে। তো এটার পরে এখানে কিছু এক্সট্রা হালকা ইয়ে রয়েছে, এটাকে আমরা এটা দিয়ে আই দিয়ে আইড্রপার দিয়ে ডিলিট করে দিলাম। যে অংশটুকু একটু চিকন টিকন থাকবে এগুলোকে মুছে দিতে হবে, কন্টেন্টের বাইরে যেগুলো বোঝা যাবে আর কি, অনেক চিকন আসবে না ফিল্মে। তো আমরা একটা কালার অলরেডি ধরে ফেলেছি। এবার সায়ান থেকে এটা ধরা হয়েছে, এখানে বলা হয়েছে সায়ান থেকে ধরা হয়েছে। তো সায়ানে যাব আমরা, সায়ানে গিয়ে শুধু যে পাখাটা, এই পাখাটার ইফেক্টটা সায়ান থেকে আমরা কপি করব। কপি করে দেন আচ্ছা, আমরা এটা নেওয়ার পরে আচ্ছা স্টেপ বাই স্টেপ করি তাহলে ভালো হবে। এটা হচ্ছে ইয়েলো থেকে পুরো সলিড করে নেওয়া হয়েছে, ইয়েলো এটা থেকে সলিড করা হয়েছে। ইয়েলোটাকে কপি করলাম, কপি করে এটা লেভেলটা বাড়ায় দিলাম, তাইলে এটা সলিড হয়ে যাবে। এবার সলিড হওয়ার পরে এখানে যে কাজটা সেটা হচ্ছে আমরা যে আগের কালারটা ধরেছিলাম ওইটাকে এখান থেকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিলে মোটামুটি ক্লিন। এরপরে হচ্ছে আমরা তো বেজ নিচ্ছি, বেজ ইয়েলো পুরোটাই থাকবে, এটার সাথে মিলে। আচ্ছা, মোটামুটি ঠিক আছে। এটাই নিলাম ধরি, এটাকে রিমুভ করে দিই। এই তো হয়ে গেল আমাদের 2 নম্বর কালার। এরপরে যেটা আছে সায়ান থেকে ইফেক্টটা ধরা হয়েছে, সায়ানটাকে নিলাম, সায়ান থেকে শুধু ইফেক্টটা রাখবো। ওয়ালাইকুম আসসালাম। শুধু ইফেক্টটা আমরা নিচ্ছি এখানে। সায়ান কালার থেকে শুধু ইফেক্টটা নিচ্ছি, নিলাম। শিফট ধরে আরও যে ইফেক্টগুলো আছে এভাবে আর কি আপনারা নেবেন। বাকি যে ইয়ে আছে সেটা শিফট কন্ট্রোল I দিয়ে বাইরের অংশটুকু ধরে ডিলিট। এবার আমরা দেখি এটার সাথে মিলে কিনা। আচ্ছা হ্যাঁ, মোটামুটি ম্যাচিং হচ্ছে। তো এই অংশটুকু প্রয়োজন নাই, এটাকে ডিলিট করে দিব, ইরেজ করে দিব এখান থেকে।
এটারও প্রয়োজন নাই, এটাকে ইরেজ করে দিব। হ্যাঁ, এটার তো প্রয়োজন নাই, এটাও ইরেজ করে দিব। তো ইফেক্টটাকে আমরা একটু লেভেলটা বাড়িয়ে নেব। দেখেন আসলে অনেকে মনে করে কি ফটোশপের ডিজাইন অনেক ইজি ইস্যু, কিন্তু না, এটার ভিতরে অনেক ক্রিটিক্যাল ব্যাপার থাকবে। তো এটার ক্রিটিক্যাল বিষয়গুলো বোঝার জন্য আপনাকে প্রফেশনালি আসতে হবে, ঠিক আছে? তো আমি এটা প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আসলে যতটা সহজ ভাবা যায় স্ক্রিন প্রিন্টিং ডিজাইন অতটুকু সহজ না, এটা অনেক কিছু, অনেক ব্যাপার স্যাপার এটার ভিতরে আছে। তো আপনারা যারা প্রফেশনালভাবে কাজ শিখতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে প্রফেশনাল কোর্সটা নেন, আশা করি উপকৃত হবেন। আমরা আপনাদের ৫০০০ টাকার মাধ্যমে সপ্তাহে ৩ দিন শনি সোম বুধ ক্লাস সকাল ১১টায় হচ্ছে যারা চাকরিজীবী ছাড়া বেকার অথবা বেকার যারা তাদের জন্য সকালে, আর রাতে ৯টা হচ্ছে যারা চাকরিজীবী। দুই ধরনের বেজ রয়েছে আমাদের, ঠিক আছে? তো আমি এর আগেও অনেকগুলো ভিডিওতে এগুলো আলোচনা করেছি। আপনারা প্রফেশনাল কোর্সটা নিয়ে নেন, এটা আপনাদের জন্য অনেক বেটার হবে আমি মনে করি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, আমি সেপারেশন করে আপনাদের দেখালাম। এরপরে দেখি আরেকটি ডিজাইন আপনাদের পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এটা আসলে আমাদের প্রিন্টের অ্যাকচুয়াল কাজে লাগবে না বিধায় আমি জাস্ট আপনাদের প্রসেসগুলো দেখাইছি, কিন্তু আসলে এটা অনেক ইন ডিটেলস আছে যে এখানে এগুলো কেটে গেছে, তারপরে ডিজাইনের এখানে এটার সাথে সব কিছু ম্যাচিং হইল কি না, ঠিক আছে, অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো এই হচ্ছে আমাদের স্কেচ সেপারেশনের ভিডিও, এই পর্যন্তই আজকে রাখতেছি, নেক্সট আবার আসবো।